মুরগির গায়ে উকুন নিয়ে সমস্যার সমাধান নিয়ে অনেকেই ভিডিও চেয়েছেন আমার কাছে। এ সমস্যার সমাধান কি কি করলে মুরগির গায়ে উকুন থাকবে না, এ নিয়ে ছোট্ট একটা ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা নূর মাস্টার ফার্মিং এর সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। হাঁস এবং মুরগি বা আপনি গরু বা ছাগল বলেন না কেন, সবারই উকুন কম বেশি হয়ে থাকে। কিন্তু মুরগি যখন কষে বসানো হয় তখন উকুনের উৎপাত একটু বেশি হয়ে থাকে। এই উকুনের উৎপাত থেকে বাঁচার জন্য কি করা যায় এবং করণীয় কি, এ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি আমি। উকুনের সমস্যার সমাধান নিয়ে অনেক ভিডিও দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তারপরও আপনাদের জন্য শর্টকাট একটা ভিডিও তৈরি করেছি। আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলে প্রায় প্রতিটা বাড়িতে দেশি হাঁস, মুরগি, ছাগল, গরু পালন করে থাকি। এর জন্য কম খরচে কিভাবে উকুন থেকে রক্ষা পাওয়া যায় এ বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছিলেন। সহজ বা কম খরচের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে আইপর। আইপর ড্রপটি খুবই কার্যকারী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আইপর ড্রপটি, আইপর ড্রপ ভালো কাজ করে থাকে উকুনের জন্য। উকুন বা গরু ছাগলের আটাল হয়ে থাকে, এগুলো ধ্বংস করার জন্য আইপর ড্রপ আপনি ব্যবহার করতে পারেন। আইপর ড্রপটি আপনি যে কোনো ফার্মেসিতে বা যে কোনো পশু ডাক্তারের কাছে আপনি পেয়ে যেতে পারেন। আইপর ড্রপটি আপনি সংগ্রহ করে বাড়িতে এনে হাঁস বা দেশি ছাগল, মুরগি বা যে কোনো কিছুর গায়ে যখন দেবেন, আপনি অল্প কিছু পানির সঙ্গে মিশিয়ে এটা স্প্রে করে দিতে হবে। দেখুন, আমি একটা মুরগি কুচি বসিয়েছিলাম, এই মুরগির বাচ্চা ফুটেছে। মুরগির বাচ্চার গায়ে কি পরিমাণ উকুন ধরেছে। এই উকুন সমস্যার সমাধান করার জন্য আমি মুরগিটাকে নিচে নামিয়ে নিলাম। মুরগিটাকে নিচে নামিয়ে পুরা মুরগির গায়ে আমি স্প্রে করে দিচ্ছি যেন একটা উকুনও না থাকে। উকুনগুলো থাকলেও সঙ্গে সঙ্গে মারা যাবে বা কিছুক্ষণের মধ্যে উকুনগুলো মারা যাবে। এর জন্য আমি পুরো গায়ে স্প্রে করে দিলাম এই মুরগিটাকে। এখন আমি এই মুরগিটাকে স্প্রে করে ছেড়ে দিয়েছি নিচে। এরপর আমার যে কাজ করতে হবে তা হচ্ছে ডিমগুলো এবং বাচ্চাটাকে এখান থেকে আমি নামিয়ে নিব। এগুলো নামানোর পর আমি এখানে পরিষ্কার করে পুরোটাকে এখানে আমি স্প্রে করে দিয়েছি যেন উকুন আশেপাশে থাকলেও যেন মারা যায়। স্প্রে করার পর আমি নতুন কাপড় দিয়ে আবারও বাসা বানিয়ে দিলাম এই মুরগির জন্য। এই মুরগির জন্য স্প্রে করে আমি ডিমগুলো আবার ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ডিম স্প্রে আমি করব না, যেহেতু পানি আছে এখানে। এই ডিমে যদি আমি স্প্রে করি তাহলে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। নষ্ট হবে না বললেই চলে, কিন্তু তবুও আমি স্প্রে করলাম না। ডিমগুলো নিজ হাতে আমি পরিষ্কার করে একত্রিতভাবে আমি আবারও বসিয়ে দিব সেই নতুন বাসায়। আপনারা আমার হাতে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এখনও সবগুলো ডিম থেকে বাচ্চা ফোটেনি, একটি বাচ্চা ফুটেছে, তাই এতে উকুন ধরেছে। এটা দেখার সঙ্গে সঙ্গে আমি উকুন থেকে রক্ষা পাওয়ার জন্য স্প্রে করে দিলাম যেন সবগুলো বাচ্চা ফোটার পরও যেন উকুন না থাকে। স্প্রে করা শেষ হয়েছে এবং ডিমগুলো পরিষ্কার করা শেষ হয়েছে। এখন আবার নতুন বাসায় বসিয়ে দিলাম ডিমগুলো, বাচ্চাটাও দিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। এখন মুরগিটা এখানে এসে বসে পড়বে। দেখুন মুরগিটা নিচে থেকে একা একাই তারা বাসায় উঠে যাচ্ছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। দেশি হাঁস মুরগি এবং আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবে আলোচনা হবে। নিয়মিত ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।